নমস্কার, সমস্ত মানুষের বার্তা, বাস্তব বার্তা, শুধু নাগরিকদের কাছে জানাই শতকোটি প্রণাম জানিয়ে আজকে যে পয়েন্টটা তুলে ধরছি, যে পুজো উপলক্ষে আপনি আগের বার দিয়েছিলাম ঢাকি, পুলিশ, এমনকি সমস্ত যেসব বক্তব্য তুলে দিয়েছিলাম, আশা করি আপনারা বুঝেছেন, দেখেছেন, শেয়ার করেছেন, খুব ভালো লেগেছে। কিন্তু আরও যত করবেন, আমার মনে হয় আমার তো ভালো লাগবেই, সবার ভালো লাগবে। আমি নিজের স্বার্থে কিছু করছি না এই বক্তব্যটা, আমি কিন্তু মানুষের স্বার্থেই করতে চাচ্ছি। তার প্রমাণ দেখুন, আজকে দিচ্ছি মায়ের কথা, বড় মার কথা। কোন বড় মা? নৈহাটি বড় মা, যেটা নাম চারিদিকে ছয়লাভ হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বলুন, ফেসবুকে বলুন, খালি ছয়লাভ না, তর্ক বিতর্ক হচ্ছে। তাই আমি কিছু বাস্তব প্রকাশ করতে চাচ্ছি। সেই পয়েন্টগুলো দেখুন, আমি নিজে পয়েন্ট বানাচ্ছি না, পয়েন্টটা মানুষের স্বার্থে, মানুষের কাছে থেকে যেমন উঠছে, আমি সেইটাকে বিবেক বিবেচনা করে আমার ছোট্ট মস্তিষ্কে দিয়ে প্রমাণস্বরূপ আপনাদের কাছে দিচ্ছি। তা চলুন আজকে দেখে নিন আগে নৈহাটি বড় মার, তারাপীঠের বড় মা। আমি নিজে মা, আমি হিন্দু, এবং আমি সত্যি বড় মাকে আমি খুব ডাকি, তারা মায়ের, মা আমাকে জ্ঞান দাও, বল দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, এটা বলি, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন গিরিশ ঘোষকে বলতে। তো আমি সেইটুকুই বলি। আর এটাও বলি, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। এটা বাস্তব কিনা তার প্রমাণ আজকে। চলুন আগে নৈহাটির বড় মার সম্বন্ধে কারা কি বলছে একটু দেখে নিই।
কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সেলিব্রিটি দেব, কিন্তু এরা রাজনৈতিক নেতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরাই গিয়ে কবজা করে রাখছে, এরাই সাধারণ মানুষকে জায়গা দিচ্ছে না, তাই সাধারণ মানুষ যেতে পারছে না। তাই এদের নিয়েই একটা প্রাইভেট, বড় মাকেও প্রাইভেট করে দিয়েছে। বাদবাকি জায়গায় যেরকমভাবে প্রাইভেটেশন হয়ে যাচ্ছে রাজ্যে, সেইভাবে একটা মন্দিরকেও প্রাইভেট করে দিচ্ছে। এটা প্রাইভেট লিমিটেড হয়ে গেছে বড় মা। কিন্তু বড় মা তো সবার, বড় মাকে সবাই আমরা ভালোবাসি, বড় মায়ের কাছে গিয়ে পুজো দিতে চাই, কিন্তু সাধারণ মানুষ যেতে পারছে না, সাধারণ মানুষের জায়গাই যা হচ্ছে না বড় মার কাছে।
সাধারণ মানুষ পড়ে যাচ্ছে, তার নিজেদেরই সাধারণ মানুষের পায়ের তলায় পড়ে যাচ্ছে লাইনে দাঁড়িয়ে। তাই বড় মা, একটা কথাই আছে যে ধর্ম যার যার বড় মা সবার, এই ট্যাগটাকে সবার আগে সরাতে হবে। কারণ বর্তমানে হচ্ছে সাধারণ মানুষের জন্য বড় মার আর কিছু নেই, যা আছে সব ভিভিআইপিরা যাচ্ছে, সব সাধারণ মানুষকে লাথি খেয়ে সরিয়ে দিয়ে ভিভিআইপিরা গিয়ে ওই জায়গাটা জ্যাম করে দিচ্ছে, একদম বড় মার পায়ের তলায় গিয়ে দাঁড়াবে আর ফটো উঠবে একদম ভিভিআইপির মতন। এটাকে বন্ধ করা উচিত। বড় মা সবার, ধর্ম যার যার বড় মা সবার, যেমন বড় মা প্রত্যেকেরই সবার, সবাইকেই সমানভাবে চোখে দেখা উচিত, সমানভাবে যাওয়া উচিত। ভিভিআইপিদের জন্য আলাদা ট্রিটমেন্ট আর সাধারণ মানুষের জন্য আলাদা ট্রিটমেন্ট, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত।
তো দেখতে পারলেন বড় মা, তাকে শতকোটি প্রণাম জানিয়ে ওনাকে দাঁড়িয়ে বলছি, মানুষের সাথে মানুষের পাশে বারবার বলছি, কেন জাগুন আপনারা, কিছু বাস্তবটা কোনটা আর কোনটা অবাস্তব।
আচ্ছা বলুন তো, নৈহাটির বড় মার কাছে এত দাবি, এত ভিড়, পাশেই কিন্তু তার আগে হালিশহর রামপ্রসাদ ঘাট, রামপ্রসাদের গান না শুনলে মা মানে থাকতে পারতো না। রামপ্রসাদকে গান শোনার জন্য আগ্রহ ছিল কত মা, শ্যামা মা, তাই তো মা কালী মায়ের রূপে বেড়া বুনেছিলেন রামপ্রসাদ। রামপ্রসাদের সাথে মা কালী রামপ্রসাদের মেয়ে সেজে এসে বেড়া বুনেছিলেন, কাহানিটাও শুনেছিলেন, এটা আমার কথা না। কিন্তু দেখুন কীরকম বাস্তব বলছি কিনা, রামপ্রসাদ ঘাটে, রামপ্রসাদ মন্দিরে কোনো আবেগের ভিড় নেই। একটা দিন হয় অন্নকূট মেলা, বাদবাকি দিন যাওয়া আসা করা হয়, সব মোটামুটি ফাঁকার মধ্যে দিয়ে চলে। আজকে দেখুন সেখানে কোনো চর্চা নেই, সেখানে কোনো সোশ্যাল মিডিয়ার তর্ক বিতর্ক নেই, কোনো আওয়াজ নেই। কি অদ্ভুত না? আর একটু চলে আসুন হালি শহরে রানী রাসমণি মন্দির, বিশ্ববিখ্যাত কিনা জানি না, অন্তত ভারতবর্ষে তো বলা যায় রানী রাসমণির নাম, রামকৃষ্ণ পরমহংসদেবের নাম। দেখুন রানী রাসমণি মন্দিরে যান, ফাঁকা গঙ্গার পাড়ে, সেখানেও কিন্তু কোনো আবেগ নেই। তাহলে বড় মা জাগ্রত, তার বিপরীত আমার মুখে ঠোঁটে আসছে না, তা সত্ত্বেও বলতে বাধ্য হচ্ছি যেহেতু বাস্তব কথা। তাহলে বড় মা জাগ্রত, হালি শহরে রামপ্রসাদ ঘাটের মায়ের মন্দির, রামপ্রসাদ স্বপ্নে পাওয়া জিনিস, অনেক কিছু কাহানি শুনেছিলাম, রানী রাসমণি, এরা কি মেনারা কি মৃত হয়ে গেল? যেসব মানুষ তর্ক বিতর্ক করছে বড় মাকে নিয়ে, সোশ্যাল মিডিয়ায় জয়লাভ হচ্ছে, যা চাইলে তাই পাওয়া যায়, তার মানে কোথায় মানুষের একটা লোভ চাই, আবেগ কাজ করছে না। আর এই সুযোগে কে সৎ কে অসৎ ব্যক্তি বিচারের মধ্যে যাব না, সেই জিনিসটাও তারা কাজ করছে। তাহলে বাস্তব কথাটা হচ্ছে বড় মা সবার, আমার মনে হয় যতটুকু আপনি যদি ঘরের মধ্যে বড় মার ছবি নিয়েও মাকে ধ্যান করে ডাকা যায়, আমার মনে হয় সেখানেও তো আমার মা জাগ্রত, বড় মা জাগ্রত আমার মাথার সামনে থাকবে, বালিশের পাশে। তাই ঘরে, নিজের ঘরে একটা কোনাও যদি ঠাকুর ঘর করা যায় ছোট্ট করে, বড় মাকে যদি আমি ধ্যান করি সারাক্ষণ, আমার বড় মা জাগ্রত। আমাকে নৈহাটির বুকে গিয়ে লড়াই করে আমার বড় মা দেখা দেখা দিতে হবে, মা দেখা দাও, আর নয়তো এই দাও সেই দাও, টাকা দাও, ধন দৌলত দাও, কেউ এই চায়, তাই তো। আবার 10টা ঢিল মারলে বলে না একটা ঢিল লেগে যাচ্ছে, মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে, সেও আবার কিছু দিচ্ছে দিক। কিন্তু রামপ্রসাদ ঘাট আমি বলবো, আমার তো মনে হয় খুব ভালো লাগবে। চলুন না রামপ্রসাদ ঘাটেও একটু আসি, মাকে ডাকি, চাই রানী রাসমণি ঘাটে যাই, মাকে ডাকি, সেখানেও মা আছে। আর কোথাও না গিয়ে নিজের মা বাবা তো গুরু, তার উপর কিছু নেই আমার যেটুকু জানা, ওই বড় মার ছবি নিয়ে ঘরে একটা জায়গায় মায়ের ধ্যান করি। কেন যাব লড়াই করতে? কেন তর্ক বিতর্কে জড়াবো? আজকে বলুন তো, এইগুলো কি বাস্তব না অবাস্তব বলছি? এই আবেগ প্রবণিত মানুষগুলোর জন্য, কিছু মানুষের জন্য আজকে এইভাবে সারা দিন তর্কে চলছে। সারা দিন মানুষ অ্যাকচুয়ালি তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে আছে। তাই বলছি এই সবগুলো ছেড়ে দিন। আমার মনে হয় বাস্তবটাকে মানুন, বাস্তবটাকে তুলে ধরুন, আর বাস্তবটা মিলে নিয়ে সমাজে যদি চলা যায় অনেক কিছু ভালো হয়, অনেক কিছু করা যায়। আজকে যদি এই বাস্তবটাকে আমার মনে হয় একটু সবাই মিলে একত্রিত হয়ে আজকে এই জায়গাটাকে সাড়া দেন, তাহলে দেখবেন অনেক কিছু পাওয়া যাবে। তার প্রমাণ আপনাকে আরও একটা দিচ্ছি। দেখুন তো, গুলশান কুমার টি সিরিজের মালিক, কত ঠাকুর দেবতা নিয়ে উনি ছিলেন, ডেলি লক্ষ লক্ষ টাকা দান করতেন, কোনো কালো ধন নিয়ে উনি কিন্তু কালোয়ারি করেননি। তিনি খেটে মাথার ঘাম পায়ে ফেলে আজকে টি সিরিজকে দাঁড় করিয়েছিলেন। আর ঈশ্বর ছাড়া উনি কিছু জানতেন না। সকালবেলা রেগুলার পুজো দিতেন মন্দিরে এসে, আর সেখানকার ভক্ত যারা গরিব মানুষদের সেবা দিতেন। সেই মানুষটা কিভাবে ওই মন্দিরেই গুলি খেয়ে মারা গেল ইব্রাহিম দাউদের লোকের কাছে? তাহলে সেখানে কি ঈশ্বর তাকে বাঁচাতে পারতেন না? আজকে বাঁচাতে পারতেন। কখন বাঁচাতে পারতেন জানেন? আজকে সমস্ত মানুষ যদি এক হয়ে বাস্তবটাকে তুলে ধরতাম। কোন বাস্তব? যে গুলশান কুমার আমাদের এত কিছু করছে, এত গরিব মানুষের হেল্প করছে, এত মন্দিরে দান দান করছে, ওনাকে দেখে যদি আমরা সমস্ত মানুষ আজকে যখন গুলি খেলো ইব্রাহিম দাউদের কাছে, সেই মানুষের কাছে যখন যাচ্ছে, করুণা করছে, মানুষ দরজা দিয়ে দিল, তাকে ঘরেও ঢুকতে দিল না। আজকে কিরকম চিন্তা করতে পারছেন? আজকে যদি আমরা সমস্ত মানুষ এক হয়ে গুলশান কুমারের সঙ্গে ঝাঁপিয়ে পড়তাম, তাহলে আজকে মানুষটা বেঁচে যেত। আজকে ঈশ্বর প্রেমিক সেই মানুষ গুলশান কুমার ইব্রাহিম দাউদের মতো লোকদের কাছে গুলি খেয়ে মরতে হতো না। তাই বলছি, আজকে বড় মার কাছে গিয়ে যারা তর্ক বিতর্ক করছেন, এগুলো বিতর্ক ছাড়ুন, তর্ক ছাড়ুন, জাগুন, নিজের মনটাকে জাগান। শুনলেন রামকৃষ্ণ পরমহংস দেব মায়ের খুবই ভক্ত, আশা করি সবাই আপনারা দেখেছেন। সে রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু একবার বলেছিলেন মায়ের কাছে, আমরা যেটুকু ছবিতে দেখেছি বাস্তব তো দেখিনি, সম্ভব না। তিনি নাকি বলেছিলেন মাকে, মারে রামপ্রসাদকে দেখা দিলি, বামদেবকে দেখা দিলি, আমাকে দেখা দিলি না। কিন্তু রামকৃষ্ণর মধ্যে মা কালী নিজে স্বয়ং ছিলেন, তাই তো? সেই রামকৃষ্ণ পরমহংসদেবকেও কিন্তু এক সময় ওই মন্দিরে দেখেছিলেন চোরের অপবাদ নিতে হয়েছিল, তাই তো? হয়তো সিনেমায় দেখেছিলেন, আমি হয়তো এখন দেখাতে পারছি না, আমরা যারা পুরনো লোক তারা সিনেমায় দেখেছেন, বাদ দিন সেসব কথা, সিনেমার কথা। কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব কাছে গিরিশ ঘোষ যখন টাকা চাইতে যেতেন, ঠাকুর টাকা দে, গিরিশ ঘোষকে বলল যা মায়ের থেকে চা, মায়ের কাছে যা চা দিয়ে দেবে। তো মায়ের কাছে যখন গেলেন কি চাইলো? মা জ্ঞান দাও, বল দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, তাই তো? তাই আমিও বলছি, আমিও দেখে শিখেছি, এই বই দেখে শিখেছি, সিনেমা দেখে শিখেছি, কারুর চ্যানেল দেখে শিখেছি, তাই তো আপনাদের বলছি। কিন্তু একটা জিনিস শিখেছি, বাস্তবটাকে মেনে চললে, বাস্তবটাকে নিয়ে চললে আমার মনে হয় সব থেকে বড় সুখ, বড় শান্তি, এর থেকে আর বড় কিছু হতে পারে না। তার প্রমাণ এখানেই আমি পেলাম, আপনাদের কাছে তাই তুলে ধরছি। আপনারাও একটু দয়া করে আপনারাও এইভাবে তুলে ধরুন, এই জিনিসটাকে শেয়ার করুন যে টাকা বড় না মানুষের মন প্রাণ আর বাস্তব কথা, বাস্তব প্ল্যানটাকে বড়। আগামী দিনে আরও কিছু টপিকস পেলে তুলে ধরবো। ততক্ষণ চোখ রাখুন thebengalpress.com। সুস্থ থাকুন, ভালো থাকুন।